বিমানবন্দর থেকে প্রবাসী বাংলাদেশিদের মালসামানা চুরি হওয়া, লাগেজ কেটে মালসামানা নিয়ে যাওয়া, এমনকি পুরো লাগেজ অথবা পুরো কার্টুন গায়েব করে দেওয়ার একটি ঐতিহ্যবাহী নিয়ম হয়ে গিয়েছে। এই বেদি যেন কোনো ডাক্তারই সারতে পারছে না, এই বেদিকে কোনোভাবেই নির্মূল করা যাচ্ছে না। ভেবেছিলাম ইউনূস সরকার এই বিষয়টি কঠিনভাবে দেখবে এবং এই সমস্ত কাজের সাথে যারা জড়িত তাদেরকে খুব কঠিন শাস্তির আওতায় আনবে এবং তাদেরকে চাকরিচ্যুত করবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক এমন শাস্তি দিবে যাতে পরবর্তীতে যারা এই কাজের সাথে জড়িত হবে এই লাগেজ কাটার আগে শতবার চিন্তা করবে যে করবে কিনা। সেই অবস্থানটা তৈরি করতে পারেনি। এখনও সেই লাগেজ গায়েব করে দেয়া অথবা লাগেজ কেটে মালামাল চুরি করা সেটি অব্যাহত রয়েছে এবং এই ঘটনা বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় ঘটছে। সে তো গেল মালামাল গায়েবের কথা। অন্যদিকে বাংলাদেশের এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যারা নানান সেক্টরে কর্মরত আছেন, সিকিউরিটি অফিসার অথবা নানান পদে যারা রয়েছেন, সেখানে ফ্লাইট উঠানামা করার জন্য যে ধাপগুলো রয়েছে চেকিংয়ের বিভিন্ন মাধ্যম, সেই ধাপগুলোতে যেভাবে বাংলাদেশি প্রবাসীদের হয়রানি করা হয়, যেভাবে তাদের সাথে দুর্ব্যবহার করা হয়, সত্যি এটি একটি দুঃখজনক ঘটনা। এই ব্যাপারেও কিন্তু কোনো উন্নতি সাধিত হয়নি। ঠিক আগের মতোই এখনও এই প্রবাসী বাংলাদেশিরা যখন এয়ারপোর্ট দিয়ে বাহিরে থেকে আসে অথবা বাহিরে যায়, তখন তাদের সাথে হর হামেশাই দুর্ব্যবহার করা হয় এবং এটি অব্যাহত রয়েছে। তো আশা করেছিলাম এগুলো নির্মূল হবে এবং এগুলোর ইতি টানবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই প্রত্যাশায় আমরা এখনও পৌঁছতে পারিনি। আর কবে যে পারবো সেই প্রশ্ন এখন এই প্রবাসীদের মনে। এসব অনিয়ম থেকে এই বাংলাদেশি প্রবাসীরা কবে যে রেহাই পাবে সেই দুশ্চিন্তাই প্রত্যেক প্রবাসীর মনে।